আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: فما أرسلناك رحمانا ورحمكم الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم.
وقال النبي صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, শুকরিয়া, গুণকীর্তন একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিবেদিত। শান্তি অবতীর্ণ হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, পৃথিবীর শ্রেষ্ঠ রাসূল, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি অবতীর্ণ হোক। খুলাফায়ে রাশিদিন, সাহাবা আজমাইন, তাবিঈন, তাবে তাবিঈন, সলফে সালেহিন, যে যেথায় আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া ত্যাগ করেছেন, মহান আল্লাহ তাআলা সকলের উপরে শান্তি বর্ষণ করুন, আল্লাহুম্মা আমিন। অত্র এলাকার দিন প্রিয়, ইসলাম প্রিয় সম্মানিত মুসল্লিন ইকরাম, ফুজালা ইজম ভাইরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে দুনিয়ার সমস্ত ব্যস্ততা, দুনিয়ার যত রকম আমাদের স্বার্থ সব কিছু আমরা বিসর্জন দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালনের উদ্দেশ্যে, পবিত্র জুমা আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘরে আমরা যথাসময় আসতে পেরেছি। এজন্য আমরা সকলে প্রাণবন্ত আওয়াজে আমরা সবাই একযোগে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে একটি অন্যতম নিয়ামত হচ্ছে মানুষের শারীরিক সুস্থতা। আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, যার কারণে আমরা যথাসময় আসতে পেরেছি, ঠিক না বে ঠিক? তো আল্লাহ তাআলা আমাদেরকে বোধহয় ভালোবাসেন নাকি বাসেন না? আল্লাহ আমাদেরকে অবশ্যই ভালোবাসেন, যার কারণে আমরা আসলে আসতে পেরেছি। তো সম্মানিত হাজিরিন, আজকে খুতবার সংক্ষিপ্ত আলোচ্য বিষয় ইমানের ব্যাপারে ইসলামের মৌলিক যে বিষয়গুলো রয়েছে, এই মৌলিক বিশ্বাসের মধ্যে একটি অন্যতম বিশ্বাস হচ্ছে ফেরেশতা। এই ফেরেশতা সম্বন্ধে আমরা, নূর সম্বন্ধে আমরা আজকে সংক্ষিপ্ত আলোচনা রাখার চেষ্টা করব। আল্লাহ আমাকে বলা, আপনাদেরকে শোনার ভিতরে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যখন সাক্ষ্য দেই, কি সাক্ষ্য দেই? যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, এই সাক্ষ্য দিয়েই তো আমাদের সব কিছু শুরু হয়, তাই না? আমরা যখন বলি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি, আমানতু বিল্লাহ, ঈমান এনেছি আল্লাহর উপর, ওয়া মালাইকাতিহি, ঈমান এনেছি ফেরেশতাদের উপর, ওয়া কুতুবিহি, ঈমান এনেছি কিতাবের উপর, কোরআনের উপর, ওয়া রাসূলিহি, ঈমান আনায়ন করেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ঠিক কিনা? তো এই মৌলিক কথাগুলোর মধ্যে ফেরেশতাদের বিষয় চলে আসছে যে ওয়া মালাইকাতিহি, আমরা ঈমান এনেছি ফেরেশতাদের উপর। ফেরেশতা কি? ফেরেশতা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ এক বাহিনী। যেমন দুনিয়ার সরকারের রাজা বাদশার যেমন রাষ্ট্র পরিচালনার জন্য বাহিনীর প্রয়োজন আছে, তামাম পৃথিবী, আসমান, জমিন, যা কিছু আমরা দেখি আর যা কিছু দেখি না, সমস্ত রাজত্ব পরিচালনার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা এই বাহিনীকে ব্যবহার করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সম্মানিত হাজিরিন, ভূমিকাতে আমি একটু বলতে চাই যে ফেরেশতাদেরকে দেখা যায় না, আমরা দেখতে পাই না, এই জন্য আমাদের অনেকের অন্তরের ভিতরে কি আছে? সংশয় আছে, ইমানের দুর্বলতা আছে, যেহেতু আমরা আমাদের চোখ দিয়ে দেখতে পাই না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার সম্পদ, ধন সম্পদ তোমাদেরকে গাফেল করে রেখেছে। কি থেকে? মৃত্যু থেকে। কি থেকে? কিয়ামত, কিয়ামত থেকে গাফেল করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরে না যাচ্ছ, মৃত্যুবরণ না করছো, ততক্ষণ ধন দৌলত সম্পদ দুনিয়া তোমাদেরকে ছাড়বে না। আল্লাহ কি ভুল বললেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়া এমন একটা জিনিস, দুনিয়ায় সব ব্যবস্থা আছে, মানুষকে মৃত্যু থেকে দূরে রাখার সব ব্যবস্থা আল্লাহ করে রেখেছে। যেমন শিশু বাচ্চা কান্নাটি কান্নাকাটি করছে, মোবাইল দিয়ে ওকে থামিয়ে দিচ্ছে, আছে না নেই? মোবাইল দিয়ে থামিয়ে দেওয়া হচ্ছে। দুনিয়ার ধন সম্পদ, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, নাচ গান সব কিছু এগুলো হচ্ছে বিনোদন, এ সব কিছু আমাদেরকে মৃত্যু থেকে ভুলিয়ে রেখেছে। দুনিয়ার প্রাচুর্য আমাদেরকে আখিরাত থেকে অনেক দূরে রেখেছে, আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করতে দেয় না। কেন? আমরা সবাই কি ব্যস্ত, ব্যস্ত হয়ে পড়ি আমরা, আমাদের এই কাজ আছে সেই কাজ আছে, আমরা ব্যস্ত। কিন্তু আদৌ পৃথিবীতে যত যন্ত্র আবিষ্কার হয়েছে, যত যা কিছু আমাদের আছে, এই সব কিছু নিয়ে থাকলে মৃত্যুর কথা স্মরণে আসে না, আখেরাতের কথা স্মরণে আসে না। তো একটা বাচ্চাকে মোবাইল দিলে ওর কান্না থেমে গেল, ও আর কাঁদতেছে না, ও এখন কি কান্না থেকে মানে কান্না ভুলে গেছে, ও এখন একটা বিনোদন পেয়েছে। আপনার আমার চিন্তা বেড়ে গেছে, যদি কেউ এসে টাকার একটা একটা অঙ্ক এনে আমাদের সামনে দেয়, তাহলে আমাদের চিন্তা বেড়ে যাবে না কমে যাবে? কমে যাবে। এটাই বাস্তবতা। তাহলে দুনিয়ার সমস্ত আবিষ্কার, সৃষ্টি, ধন দৌলত, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, এগুলো আমাদেরকে মৃত্যু থেকে দূরে রাখে নাকি মৃত্যুর কাছাকাছি নিয়ে যায়? একটু আওয়াজ দিতে হবে। আমাদেরকে মৃত্যু থেকে দূরে রাখে। এই জন্য আল্লাহ বলছে হাত্তা যুরতুমুল মাকাবির, এই সমস্ত প্রাচুর্য, ধন সম্পদ এগুলোই লোভ লালসা ততদিন পর্যন্ত তোমাদের থেকে বিদায় নেবে না যতদিন পর্যন্ত তোমরা মৃত্যুবরণ না করো, কবরে প্রবেশ না করো। আল্লাহ তাআলা বলছেন কবর এমন একটি জগৎ, এই দুনিয়ার সাথে কবরের কোনো সম্পর্ক নাই। এই দুনিয়ার জীবন একরকম একটা পৃথিবী, একটা পর্দা, একটা আবরণ। যখন মানুষ ইন্তেকাল করে, মৃত্যুবরণ করে, তখন তারা ভিন্ন জগতে প্রবেশ করে। দুনিয়ার সাথে কবরের বারজাকি জীবনের কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই, বিন্দুমাত্র সম্পর্ক নাই। ওটা আলাদা একটা জগৎ, এটা একটা জগৎ। ডিমের ভিতরে আপনার ওর ভিতরে বাচ্চা ধরে, ওটা একটা জগৎ। যখন ডিমের ভিতর থেকে বাচ্চা বের হয়ে আসে তখন আর একটা জগৎ, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা বলছেন কাল্লা সাউফা অবশ্যই শীঘ্রই তোমরা জানতে পারবে। কি জানতে পারবে? আল্লাহ আবার বলছেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলছে আমি আবারও বলছি তোমরা শীঘ্রই জানতে পারবে। আল্লাহ তাআলা বলছেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, সাবধান, তোমাদের নিশ্চিত জ্ঞান যদি থাকে তাহলে তোমাদেরকে বলছি তোমরা অবশ্যই আল্লাহর প্রত্যেকটি বিধানের উপরে।